তো বন্ধুরা, তোমরা ইউটিউবে বা ফেসবুকে একই ভিডিও তোমরা বানিয়ে দুটো প্ল্যাটফর্মে ছাড়তে পারবে এবং তোমার লাইভ প্রুফ আমি তোমাদের দেখাবো এবং আমি নিজে ট্রাই করেছি। তো এই ভিডিওটি দেখুন এবং এইভাবে যদি তোমরা কিছু ভিডিও বানাতে পারো, মানে আমি যেরকম বানিয়েছি, আমি একটা জাস্ট ফানি রিয়াকশন নিয়েছি, একটা ফানি মুভমেন্ট নিয়েছি, সেখানে আমি রিয়াকশন দিয়েছি। রিয়াকশন দিয়ে কি করেছি, সেখানটা আমি আমার ফেস ভ্যালু করেছি আর রিয়াকশন দিয়েছি। যদি এই ভিডিও ফেসবুকে দিয়েছিলাম, আমি ফেসবুক মানে দিয়েছিলাম, ফেসবুকে আমার অন্তত তিন হাজার ভিউজ এসেছে। কিন্তু তোমরা ভাবলে অবাক হয়ে যাবে, ফেসবুকে দেখি তিন হাজার ভিউজ আসে, তাতে ইউটিউবে অন্তত পাঁচ ছশো ভিউজ আসবে বা পাঁচ ছশো বা বেশি, এর এর বেশি এক হাজার ভিউজ আসবে। কিন্তু ইউটিউবে আমার কত ভিউজ করেছে একটু প্লিজ স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখুন, আমার কটা ভিউজ এসেছে ইউটিউব থেকে। Ten ten plus ten K plus, মানে দশ হাজার প্লাস ভিডিও ভিডিও ভিউজ এসেছে এই ভিডিও থেকে, দশ হাজার প্লাস ভিউজ এসেছে। তো বন্ধুরা, তোমরা এটা আমি ওয়াইটি স্টুডিওতে দেখাচ্ছি, দশ হাজার প্লাস ভিডিওর ভিউজ এসেছে এই ভিডিওটা থেকে। তো বন্ধুরা, তোমরা যদি এইরকম চ্যানেল ক্যাটাগরি খুলতে চান এবং ফানি ক্যাটাগরি, তোমরা ফানি ভিডিও পাবে করতে হবে, কোথা থেকে পাবে ফানি ভিডিও মুভমেন্ট? তো আমি চাইনিজ ভিডিওর অ্যাপের লিঙ্ক আমি দিয়ে দেবো। তো আমি কিছু ভিডিও এই এই ভিডিওতে বিস্তারিত দেখানোর জন্য যে ফানি ভিডিও তোমরা যারা বানাও তা প্লিজ এই চ্যানেলটাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট করে জানান যে তোমরা কি এই এরকম ধরনের ইউটিউব চ্যানেল খুলতে চাও। তো বন্ধুরা, আমি প্রপারলি তোমাদের এ টু জেড চ্যানেল খোলা থেকে এবং ভিডিও আপলোড থেকে এবং ভিডিও পাবলিশ থেকে, ভিডিও এসইও থেকে তোমাদের প্রপারলি সব শিখিয়ে দেবো এবং আমি যেরকমভাবে ফানি মুভমেন্ট ভিডিও বানিয়েছি তোমরা বানাতে পারবে। আর ওই ভিডিও বানালে আজকাল দু হাজার চব্বিশে প্রচুর প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তুমি শুধু ইউটিউবে গিয়ে সার্চ করো ফানি মুভমেন্ট ভিডিও, তো কত পরিমাণে ইউটিউবে ভিডিও ভাইরাল হচ্ছে। তো বন্ধু, আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কন্টিনিউ করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করে রাখুন। তো বন্ধুরা, এবারে তোমাদের পরবর্তী ভিডিও তোমাদের দেখাবো যে ওরকম ফানি মুভমেন্ট কোথা থেকে ডাউনলোড করবে তোমরা এবং কিভাবে এডিট করে তোমরা ফানি মুভমেন্টটা ভিডিওটা ইউটিউবে আপলোড করবেন। তো বন্ধুরা, আজকের মধ্যে ভিডিওটা শেষ করলাম।